বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক মণ্ডলী, সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো। বরাবরের মতোই CAE home design চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সামনে আবারও আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে। সম্মানিত দর্শক মণ্ডলী, আমাদের এই চ্যানেলটিতে আমরা নিয়মিত বিল্ডিংয়ের Floor Plan পাশাপাশি 3D ড্রয়িংগুলো দিয়ে থাকি। তো আপনারা যদি এই ধরনের ডিজাইন নিয়মিত পেতে চান তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে অল অপশনে চাপ দিতে ভুলবেন না। তাহলে প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশন আপনারা খুব সহজে পেয়ে যাবেন এবং এ ধরনের ভিডিওগুলো আপনারা খুব সহজেই দেখতে পারবেন। সম্মানিত ভিউয়ার, আপনারা অনেকেই এ ধরনের ড্রয়িং আমাদের মাধ্যমে করিয়ে নিতে চান। যারা এ ধরনের ড্রয়িং আমাদের মাধ্যম দিয়ে তৈরি করে নিতে চান তারা অনেকেই আমাদের সাথে যোগাযোগ করতে চান, কিন্তু যোগাযোগের মাধ্যম খুব সহজেই পান না। আপনারা যদি প্রত্যেকটা ভিডিওর ডেসক্রিপশন বক্স চেক করেন তাহলে ডেসক্রিপশন বক্সে আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা আপনারা ঠিক পেয়ে যাবেন। এবং আমাদের এই চ্যানেলের যে অ্যাবাউট অপশন আছে, অ্যাবাউট অপশনের মধ্যে গেলে আমাদের সাথে যোগাযোগ করার কন্ট্যাক্ট নাম্বার আপনারা পেয়ে যাবেন। তো চলুন সম্মানিত ভিউয়ার, আর বেশি কথা না বাড়িয়ে আমরা মূলত ভিডিওর মূল অংশে যাই। সম্মানিত ভিউয়ার, আপনারা কম্পিউটার স্ক্রিনে যে 3D বাড়ির মডেলটি দেখতে পাচ্ছেন, এই বাড়িটির 2D floor plan নিয়ে মূলত আজকে আলোচনা করব। আপনারা যদি ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকেন তাহলে এই বাড়িটির প্রত্যেকটা রুম এবং প্রত্যেকটা ইউনিটে কোথায় কি ধরনের মেজারমেন্ট আছে সেই মেজারমেন্ট সম্পর্কে আপনারা অবগত হবেন এবং এই ড্রয়িংটা সম্পর্কে টোটালি জানতে পারবেন। তো চলুন সম্মানিত ভিউয়ার, আমরা মূলত 2D যে Floor Plan আছে 2D floor প্ল্যানটা একটু দেখে আসি। ভিউয়ার, এটি হচ্ছে আমাদের ওই 3D মডেলের যে 2D যে ড্রয়িং সেটা। এখন আমরা আমাদের এই বাড়িটির যে ফ্রন্ট সাইড যেটা ছিল, ফ্রন্ট সাইড কিন্তু বাড়িটির এই দিকে ছিল, অর্থাৎ মেন রাস্তাটা ছিল এই দিকে, আর আমাদের যে লেন রাস্তাটা ছিল সেটা লেন রাস্তাটা ছিল এই দিকে। প্রথমে যদি আমরা এই বাড়িটির দৈর্ঘ্য প্রস্থ একটু জেনে আসি, আমাদের এই বাড়িটা শুধুমাত্র তৈরি করতে ফ্লোর এরিয়ায় প্রয়োজন হবে আমাদের এখান থেকে এ পর্যন্ত যে মেজারমেন্টটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে 24 ফিটের একটা মেজারমেন্ট। আমাদের বিল্ডিংয়ের চওড়াটা হচ্ছে 24 ফিট, আর এখান থেকে এই শেষ পর্যন্ত সামনের ফ্রন্ট সাইড পর্যন্ত যে মেজারমেন্ট সেটা আমরা পেয়ে যাচ্ছি 65 ফিট 6 ইঞ্চি। অর্থাৎ এই দুইটা মেজারমেন্ট হচ্ছে আমাদের বিল্ডিংয়ের এরিয়া।
তো Building এরিয়ার মেজারমেন্ট মূলত আমাদের এটা। আর আমাদের এই বাড়িটির প্রবেশের জন্য যে লেন রাস্তা সেটা হচ্ছে এই দিকে দেওয়া আছে, অর্থাৎ এখানে আমাদের যে মেন রাস্তাটা ছিল এই সামনের দিকে আর লেন রাস্তাটা ছিল এই দিকে। তো এখানে হচ্ছে আমাদের মেন রাস্তা আর এই দিকে হচ্ছে আমাদের লেন রাস্তা ছিল। সম্মানিত ভিউয়ার, এটা হচ্ছে আমাদের সেই মেন রাস্তা ছিল বাড়িটির ফ্রন্ট সাইডের দিকে, আর এটা হচ্ছে আমাদের এই বিল্ডিংটার যে লেন রাস্তা সেটা, যেটা হচ্ছে সিঁড়িঘর দিয়ে প্রবেশের রাস্তা। তো এখন আমরা এই টোটাল এই জায়গার উপর আমরা এই ড্রয়িংটা ফ্রন্ট সাইডের দিকে আর পিছনের দিকে মূলত দুইটা ইউনিটে ডিভাইডেড করেছি। তো এই দুইটা ইউনিটের মধ্যে যে কোনো একটা ইউনিট সম্পর্কে একটু ধারণা দিলে আপনারা দুইটা ইউনিটেই আইডিয়া পেয়ে যাবেন। তো এখন আমাদের এখানে যে মেজারমেন্ট দেওয়া আছে, আমরা যে মেজারমেন্ট এখানে দেখতে পাচ্ছি, মেজারমেন্টের মধ্যে আমরা প্রথমে যদি এই সিঁড়িঘর দিয়ে Building এর মধ্যে প্রবেশ করি, সিঁড়িঘর দিয়ে Building এর মধ্যে প্রবেশ করে এখানে আমাদের যে ফ্রন্ট সাইডের দিকে যে ইউনিট, এই ইউনিটটা দিয়েই আপনাদের মাঝে একটু আলোচনা করছি। এই ইউনিটটায় আমাদের এখানে মেন দরজা থাকবে। এই মেন দরজা দিয়ে প্রবেশ করার সাথে আমরা যে Drawing ডাইনিং যে স্পেসটা পেয়ে যাচ্ছি, এই Drawing ডাইনিং স্পেসের মেজারমেন্ট এখান থেকে এই পর্যন্ত দেওয়া আছে। এই মাপটা আমরা পেয়ে যাব 16 ফিট 6 ইঞ্চি। আর এখান থেকে এই পর্যন্ত যে মেজারমেন্ট দেওয়া আছে এই Drawing ডাইনিং এর, সেটা হচ্ছে 11 ফিট। এখানে বেশ বড় সড়ো একটা জানালা দেওয়া আছে এই লেন রাস্তা দিকে, এটা Drawing ডাইনিং স্পেসের সাথে। এই Drawing ডাইনিং স্পেসের সাথে ঠিক এখানেই পাশেই আমাদের একটা কিচেন রাখা আছে। যে কিচেনটার মেজারমেন্ট হচ্ছে, এটা চওড়ার মাপটা হচ্ছে 6 ফিট 3 ইঞ্চি, আর এখান থেকে এই পর্যন্ত যে দৈর্ঘ্যের যে মেজারমেন্ট, সেই মেজারমেন্ট আমরা পাচ্ছি 10 ফিট 3 ইঞ্চির মতো একটা মেজারমেন্ট। এখন আমাদের এই Drawing ডাইনিং এর সাথে একটা কমন টয়লেট রাখা আছে, যে কমন টয়লেটের মেজারমেন্ট এখান থেকে এদিকে মেজারমেন্ট আমরা পাচ্ছি 7 ফিট, আর এখান থেকে এই পর্যন্ত মেজারমেন্ট আমরা পাচ্ছি 4 ফিট 7 ইঞ্চি। এখন আমাদের সামনের দিকে Building এর মূলত ফ্রন্ট সাইডের দিকে যেদিকে মেন রাস্তা, মেন রাস্তার দিকে আমাদের মূলত দুইটা বেড সেট করা হয়েছে। এখন আমাদের যে মাস্টার বেডরুম আছে, এখানে মাস্টার বেডরুমের মেজারমেন্ট আমরা এখান থেকে এই পর্যন্ত পেয়ে যাচ্ছি 12 ফিট 3 ইঞ্চি, আর এখান থেকে এই পর্যন্ত যে লম্বার মেজারমেন্ট আমরা পাচ্ছি সেটা হচ্ছে 13 ফিটের মতো একটা মেজারমেন্ট। এখানে মাস্টার বেডের সাথে লেন রাস্তার দিকে আমাদের একটা উইন্ডো দেওয়া আছে, প্লাস সামনের দিকে এখানে আরেকটা যে বেলকনি রাখা আছে, বেলকনির সাথে একটা জানালা, প্লাস এখানে একটা আমাদের বেলকনি দেওয়া আছে, যে সামনের দিকে যে আমাদের মেন রাস্তা আছে, মেন রাস্তার সাথেই। আর ভিউয়ার, আমাদের এখানে আরেকটি যেহেতু আমাদের মাস্টার বেডরুম, মাস্টার বেডরুমের সাথেই আমাদের একটা অ্যাটাচ টয়লেট দেখানো আছে। এই অ্যাটাচ টয়লেটটি হচ্ছে এখান থেকে এই পর্যন্ত, এটা মেজারমেন্ট হচ্ছে 6 ফিট 5 ইঞ্চি, আর এখান থেকে এই পর্যন্ত মেজারমেন্ট হচ্ছে 3 ফিট 7 ইঞ্চির একটা মেজারমেন্ট। এখন মাস্টার বেডরুম থেকে বের হয়ে আমাদের ঠিক পাশেই যে কমন বেডরুম রাখা আছে, এই কমন বেডরুমের মেজারমেন্ট যদি আমরা দেখি, কমন বেডরুমের যে চওড়ার মাপটা আমরা পাচ্ছি সেটা হচ্ছে 10 ফিট 7 ইঞ্চি, আর এখানে দৈর্ঘ্যের মেজারমেন্ট আমরা পেয়ে যাচ্ছি 13 ফিট 0 ইঞ্চি। তো এই কমন বেডরুমের সাথে ফ্রন্ট সাইডের দিকে রাস্তার দিকে আরেকটা বেলকনি রাখা হচ্ছে, অর্থাৎ দুইটা রুমের সাথেই সামনের দিকে দুইটা বেলকনি রাখা আছে। তো এই দুই ইউনিটের একটা সুন্দর একটা ডিজাইন, প্রত্যেকটা ইউনিটেই যে দুইটা করে রুম, এই দুইটা রুমের যে একটা সুন্দর একটা ডিজাইন এখানে সেট আপ করা সম্ভব হয়েছে। তো এই ধরনের ডিজাইন আমরা আমাদের এই চ্যানেলটিতে নিয়মিত আপলোড করে যাচ্ছি। সম্মানিত ভিউয়ার, আপনারা এই চ্যানেলে এই ধরনের ড্রয়িং নিয়মিত পেয়ে যাবেন এবং এই ধরনের ড্রয়িং যদি আপনারা নিয়মিত পেতে চান তাহলে চ্যানেলটির সাথে থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে অল অপশনটি চাপ দিতে ভুলবেন না। সেটা এখানে হচ্ছে আমাদের সেই মেন রাস্তা, আর এটা হচ্ছে আমাদের লেন রাস্তা। তো এটা একবারই দেখতে গেলে আপনারা যদি ড্রয়িংটা এভাবে দেখতে চান তাহলে ঠিক এরকম বাড়িটা দেখা যাবে, আর তৈরি করার পরে বাড়িটা ঠিক এমন দেখা যাবে। তো এটার মূলত এই তিনটা ভিউই আপনাদের সামনে তুলে ধরলাম। তো সম্মানিত দর্শক মণ্ডলী, ভিডিও আর লেন্দি করতেছি না, তো আজকের মতো এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।